যেখানে Rahul Gandhi কে, সোনিয়া গান্ধীকে ইডি ডেকে পাঠায়, সেখানে বিজেপির এজেন্ট Adhir Chowdhury র সারদায় নাম থাকার পরেও একটা সামান বিজেপি পাঠায় না। বলুন, আপনারা স্বীকার করেন এই ভদ্রলোক বিজেপির এজেন্ট, হ্যাঁ কি না? আমি আপনাদের দুটো অডিও ক্লিপ শোনাবো। 4 দিন আগে Adhir Chowdhury মুর্শিদাবাদে সভা করতে গিয়ে বলেছেন তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আপনারা শুনেছেন সেই অডিও ক্লিপ? শুনেছেন? আমি আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনুন। আপনারা বিজেপি বিরোধী যারা, যারা বিজেপিকে হারাতে চান, এক বুক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে 14 সালে 19 সালে Adhir Chowdhury কে ভোট দিয়ে নির্বাচিত সাংসদ করে দিল্লিতে পাঠিয়েছিলেন বিজেপির বিরুদ্ধে লড়াই করতে, সেই Adhir Chowdhury বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আপনারা শুনুন,
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
আরেকবার শুনুন।
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
কার গলা এটা? কার গলা? বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন। কে বলছে? কে বলছে? আমি Congress সমর্থকদের জিজ্ঞেস করতে চাই, যারা এত দিন ধরে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছেন, এই টেক্সটাইল মোড় যেখান থেকে আমরা সভা শুরু করেছি, সিপিএম এর হাড়মাদরা সভা করে Congress এর কর্মী নেতা সমর্থকদের মুন্ডুপাত করতো এক সময়।